আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, তোমাদের দুই হাজার চব্বিশের জানুয়ারি টু জুন সেশনের ফলাফল প্রকাশিত হয়েছে। কিভাবে তোমরা ফলাফল দেখবে সে প্রক্রিয়া আমি দেখাই দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা এর একটি অ্যাডমিট কার্ড, অর্থাৎ এর অ্যাডমিট কার্ডটা হচ্ছে জানুয়ারি টু জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরের জানুয়ারি টু জুন সেশনের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের ফলাফল আমরা দেখব। কিভাবে দেখব, অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি টু জুন সেশনে আমরা এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা ফলাফল দেখব। এখন ফলাফল দেখতে আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে আমরা গুগল ক্রোম থেকে আমরা এখানে ইউআরএল বক্সে লিখব বিটিইবি। বিটিইবি হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সংক্ষিপ্ত হচ্ছে বিটিইবি। এই লিঙ্কে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এখানে লেখা আছে রেজাল্ট, এই অপশনে ক্লিক করলে আমরা এখানে একটি ড্রপ ডাউন লিস্টের তালিকা দেখতে পাচ্ছি। এখানে আছে স্বল্প মেয়াদী বা অন্যান্য রেজাল্ট, এই অপশনে ক্লিক করলেও আমরা একটি রেজাল্টের এখানে অপশন দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে সিলেক্ট এক্সাম টাইপ। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কোর্সের নাম দেওয়া আছে। যেহেতু ছয় মাসের কোর্সের আমরা রেজাল্ট দেখবো, ছয় মাসের কোর্সের নাম হচ্ছে বেসিক ট্রেড দুই হাজার তিনশো ষাট ঘন্টা, এখানে ক্লিক করব। তারপরে হচ্ছে সিলেক্ট এক্সাম ইয়ার, অর্থাৎ কত সালের ফলাফল দেখব, আমরা দুই হাজার চব্বিশ সালের ফলাফল দেখবো। এখানে দুই হাজার চব্বিশ সাল শো করছে না, তাহলে এখানে আমরা দুই হাজার চব্বিশ সালের ফলাফল দেখতে পাচ্ছি না। এখান থেকে না দেখা গেলে আমরা আরেকটি পদ্ধতিতে আমরা দুই হাজার চব্বিশ সালের ফলাফল দেখব। এখানে দুই হাজার চব্বিশ সালের ফলাফল দেখতে আমরা এই ওয়েবসাইটের নিচের দিকে চলে যাব। এখানে নিচের দিকে লেখা আছে চলমান ফলাফল। এখানে চলমান ফলাফলের একদম চারটি অপশনের নিচের লিঙ্কে লেখা আছে স্বল্পমেয়াদী ও অন্যান্য। স্বল্পমেয়াদী বা অন্যান্য অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্বল্পমেয়াদী অন্যান্য পর্যায়ের ফলাফলের একটি লিঙ্ক দেওয়া আছে, অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে। এই একদম উপরে দেওয়া আছে national skill standard basic certificate course তিনশো ষাট ঘন্টা exam January to June, January to March, April to June দুই হাজার চব্বিশ সালের ফলাফল এই লিঙ্কে দেওয়া আছে। এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ডাটাবেজের সকল ফলাফল এখানে আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছি একটি পিডিএফ ফাইল, অর্থাৎ এই পিডিএফ ফাইলে এখানে তিন হাজার ষাটটি পেজ আছে। এখান থেকে আমরা আমাদের রেজাল্ট দেখতে প্রথমে এই পেজটিকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য একদম উপরে লেখা আছে ডাউনলোড অপশনে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব। আমাদের ডাউনলোড প্রক্রিয়া প্রসেসিং হচ্ছে। এখন আমরা এই পেজটি ডাউনলোড হয়ে গেলে, যেহেতু এখানে তিন হাজার ষাটটি পেজ আছে, আমাদের ডাউনলোড হতে এই সামান্য কয়েক মিনিট সময়, কয়েক সেকেন্ড সময় লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজটি ডাউনলোড হচ্ছে। এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের রেজাল্ট, রোল নাম্বার দিয়ে রেজাল্ট আমরা খুঁজে বের করব। আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এই পিডিএফ ফাইলটিকে ডাবল ক্লিক করে ওপেন করব। এখানে আমরা আমাদের সারা বাংলাদেশের পুরো রেজাল্ট শিট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের প্রতিষ্ঠানের বা ব্যক্তিগত রেজাল্ট দেখতে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করবো, অর্থাৎ ফাইন্ড বক্স আনবো। কন্ট্রোল এফ অর্থাৎ ফাইন্ড বক্স আনার পর এখানে আমরা যে ছাত্রর বা রেজাল্ট দেখবো সেই ছাত্রর রেজিস্ট্রেশন নাম্বার লিখবো। এখানে রেজিস্ট্রেশন নাম্বার আমি প্রথমে দিচ্ছি, অর্থাৎ আমরা জানি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে ছয় মাস কোর্সের কোনো রোল নাম্বার থাকে না, শুধু অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখে আমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করবো। ইন্টার প্রেস করলে আমরা এখানে দেখতে পাচ্ছি তিরিশ চব্বিশ শূন্য সাত তেইশ বারো এই ছাত্রটি ফলাফল হচ্ছে এ প্লাস। এভাবে আমরা আমাদের ব্যক্তিগত রেজাল্ট আমরা দেখতে পাবো। আমরা ব্যক্তিগত রেজাল্ট না দেখে যদি আমরা প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে চাই তাহলে আমরা প্রতিষ্ঠানের কোড নাম্বার দিয়ে সার্চ দিব। তাহলে কোড নাম্বার দিয়ে সার্চ দিলে আবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করব। প্রতিষ্ঠানের কোড নাম্বার হচ্ছে চুয়ান্ন শূন্য পঁয়ষট্টি লিখে আমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলেও আমরা আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট আমরা দেখতে পারবো, আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট। অথবা আমরা প্রতিষ্ঠানের নাম লিখে দিলেও আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট আমরা দেখতে পাবো। তাহলে এভাবে আমরা আমাদের ছয় মাস মেয়াদি কম্পিউটারের রেজাল্ট আমরা দেখতে পারবো। আশা করি তোমরা তোমাদের রেজাল্ট ঘরে বসে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে দেখতে পারবে। আমার এই ভিডিওটি থেকে উপকারিত হলে তোমরা কম্পিউটার এবং ডিজিটাল প্রযুক্তির সকল বিষয় এই চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে ভিডিও তোমাদের মোবাইলে বা কম্পিউটারে চলে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।